নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমে মিছরি ভেজানো জল খেলে কি হয়? উত্তরটি হলো, গরমে মিছরি ভেজানো জল খাওয়া বাঙালির একটি পুরনো অভ্যাস এবং এর পেছনে বেশ কিছু স্বাস্থ্যগত কারণও রয়েছে। কারণ গরমে মিছরি ভেজানো জল খেলে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে, ক্লান্তি বা দুর্বলতা দূর করে তাৎক্ষণিক শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া গ্যাস, অম্বল, পেট ফাঁপা এবং বদহজমের সমস্যা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, চায়ে আদা মিশিয়ে খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, চায়ে আদা মিশিয়ে খেলে ঠান্ডা লাগা, সর্দি, কাশি, গলা ব্যথা এবং ফ্লুয়ের লক্ষণগুলি কমাতে সহায়তা করে। তাছাড়া এটি শ্বাসনালী পরিষ্কার করতে এবং জমে থাকা কফ দূর করতেও সাহায্য করে। তবে আদা হজমের রস উৎপাদন বাড়িয়ে হজম প্রক্রিয়াকে উন্নত করে। তাই আদা মেশানো চা খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়। পরের প্রশ্ন, প্রতিদিন কালো জিরা খাওয়ার অভ্যাস কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন কালো জিরা খাওয়ার অভ্যাস সাধারণত ভালো, কারণ এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসলে কালো জিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে সর্দি, কাশি, জ্বর থেকে সুরক্ষা পাওয়া যায়। তাছাড়া কালো জিরা রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এমনকি কালো জিরা হজমের উন্নতি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, বাতের ব্যথা এবং পেশি ব্যথা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, বাচ্চা থেকে বুড়ো প্রায় সকল মানুষই চকলেট খেতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশ প্রথম চকলেট আবিষ্কার করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, চকলেটের ইতিহাস হাজার বছরের পুরনো, আর এর আবিষ্কার শুরু হয়েছিল ল্যাটিন আমেরিকায়, বিশেষভাবে বর্তমান মেক্সিকো এলাকায়। তবে আধুনিক মিষ্টি চকলেটের বার বা ক্যান্ডি বার পরে ইউরোপে, বিশেষ করে ব্রিটেনে উদ্ভাবিত হয়েছে। পরের প্রশ্ন, আজকালকার ছেলেমেয়েরা মাঠে গিয়ে খেলাধুলা অনেকটাই কমিয়ে দিয়েছে, কিন্তু কোন খেলা মানুষের বুদ্ধি বাড়াতে সাহায্য করে? উত্তরটি হলো, মানুষের বুদ্ধি বাড়াতে সাহায্য করে এমন খেলার মধ্যে সবচেয়ে কার্যকর হলো দাবা খেলা, কারণ দাবা হলো সবচেয়ে কার্যকর বুদ্ধিবৃত্তিক খেলা, যা শিশু থেকে বয়স্ক সবার জন্যই মানসিক ব্যায়াম হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, চিনির পরিবর্তে মিষ্টি হিসেবে গুড় খাওয়া কি ভালো? উত্তরটি হলো, চিনির পরিবর্তে গুড় খাওয়া সাধারণত ভালো, কারণ গুড়ে পরিশোধিত চিনির চেয়ে বেশি পুষ্টি থাকে। তাছাড়া গুড়ে রয়েছে প্রাকৃতিক মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। তবে যে কোনো মিষ্টির মতো গুড়ও পরিমিত পরিমাণেই খাওয়া ভালো। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? উত্তরটি হলো, উটের চোখে তিনটি পাতা থাকে, দুটি সাধারণ পাতা এবং একটি অতিরিক্ত পাতলা ও স্বচ্ছ তৃতীয় পাতা। তবে এই তৃতীয় পাতাটি মূলত চোখকে মরুভূমির ধুলাবালি ও বালু ঝড় থেকে রক্ষা করে, আবার উটকে চোখ বন্ধ না করেও দেখতে সাহায্য করে। পরের প্রশ্ন, সকালে নিম ডাল দিয়ে দাঁত মাজলে কি হয়? উত্তরটি হলো, সকালে নিম ডাল দিয়ে দাঁত মাজলে বেশ কিছু উপকারিতা পাওয়া যায়, কারণ নিমে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক গুণ। তাই সকালে নিয়মিত নিম ডাল দিয়ে দাঁত মাজা দাঁতের পোকা প্রতিরোধে সাহায্য করে, মাড়ি সুস্থ রাখে, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতে প্লাক জমতে বাধা দেয়। পরের প্রশ্ন, কোন পাখি সেকেন্ডে সেকেন্ডে নিজের রং পরিবর্তন করতে পারে?
উত্তরটি হলো, যে পাখিটি সেকেন্ডে সেকেন্ডে নিজের রং পরিবর্তন করতে পারে সেটি হলো হামিং বার্ড। তবে সেটি আসলে আলো প্রতিফলনের কারণে দেখা যায়। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে কোন ফলের জুস খেলে একশো গুণ শক্তি বেড়ে ওঠে? উত্তরটি হলো তরমুজের জুস খেলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? উত্তরটি হলো ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হল হেমিস জাতীয় উদ্যান, যা লাদাখে অবস্থিত এবং এর আয়তন প্রায় চার হাজার চারশো বর্গ কিলোমিটার। তবে জানা যায় হেমিস ন্যাশনাল পার্ক তুষার চিতাবাঘের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতে ঘুম আসতে দেরি হয়? উত্তরটি হলো রাতে ঘুম আসতে দেরি হওয়ার অন্যতম কারণ হতে পারে ভিটামিন বি বারো এবং ভিটামিন ডি এর অভাব। পরের প্রশ্ন, পেঁয়াজ কাটার সময় চোখ থেকে জল পড়ে কেন? উত্তরটি হলো আসলে পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের মধ্যে থাকা এক প্রকার সালফারযুক্ত গ্যাস নির্গত হয়, যা আমাদের চোখের ল্যাক্রিমাল গ্রন্থিকে উদ্দীপিত করে চোখের জল তৈরি করে। কিন্তু এই গ্যাসটি চোখের চারপাশের স্নায়ুগুলোকে জ্বালাতন করে, ফলে জল পড়তে শুরু করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।